আসসালামু আলাইকুম, Cell One Trade International পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আজকে আমরা নিয়ে আসলাম এক্সাইড ব্র্যান্ডের স্টার মডেলের 1125 বিএ যে আইপিএসটি, এই আইপিএসটি এটি পিওর সাইন ওয়েভ সমৃদ্ধ আইপিএস এবং এই আইপিএসটিতে আপনারা 900 ওয়াট পর্যন্ত আপনারা এটা দিয়ে ব্যবহার করতে পারবেন এবং এটার যে বিল্ড কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো এবং খুবই ভালো উন্নত মানের প্লাস্টিক দিয়ে এটা তৈরি করা। এবং এক্সাইডের এই স্টার মডেলের যে 1125 বিএর যে আইপিএসটা, এটার মধ্যে 700 বিএ আছে, 900 বিএ আছে। আমরা এখন ব্যাটারি কানেকশন এবং এসি ইনপুট দিয়েছি এবং এখন আমরা আইপিএসটা যদি অন করি তাহলে দেখব এখানে UPS অন, অর্থাৎ আইপিএসটা অন অবস্থায় আছে। এখন যদি আমরা এসি ইনপুট দিই, অর্থাৎ এখানে আমার মেইনস অন নামের যে এলইডি ইন্ডিকেটরটা আছে, এই এলইডি ইন্ডিকেটরটা জ্বলে উঠবে এবং সাথে সাথে ব্যাটারি চার্জিংয়ের যে ইন্ডিকেটরটা আছে এটাও ব্লিঙ্কিং করতে থাকবে, অর্থাৎ ব্যাটারিটা এখন চার্জ হচ্ছে। এখন আমরা এই আইপিএসটার ব্যাক প্যানেলটা দেখব, ব্যাক প্যানেলে কি কি আছে এবং কোনটার কি কাজ। ব্যাক প্যানেলে একটি কুলিং ফ্যান আছে, অর্থাৎ যখন আইপিএসটা গরম হবে তখন কুলিং ফ্যানটা অটোমেটিকলি চালু হবে এবং আইপিএসটাকে ঠান্ডা করবে। এবং এইখানে দুইটা সুইচ রয়েছে, একটা হচ্ছে নর্মাল UPS সুইচ আর একটা হচ্ছে এনসিএইচসি সুইচ। অর্থাৎ নর্মাল UPS সুইচটার কাজ হচ্ছে যখন আপনারা বাসা বাড়িতে লাইট, ফ্যান ইত্যাদি ব্যবহার করবেন তখন নর্মাল মোডে ব্যবহার করলে এগুলো খুব ভালো থাকবে। আর যখন আপনারা কম্পিউটার, রাউটার ইত্যাদি ব্যবহার করবেন তখন এই বাটনটাকে নিচে প্রেস করে দিবেন, তাহলে UPS মোডটা অন হবে, অর্থাৎ তখন এই কম্পিউটার, রাউটার এগুলো ব্যবহার করতে পারবেন রিস্টার্ট ছাড়া। এবং এইখানে আরেকটা বাটন রয়েছে, একটা হচ্ছে এনসিএইচসি। এনসি এর মানে হচ্ছে নর্মাল চার্জিং, এইচসি এর মানে হচ্ছে হাই চার্জিং। অর্থাৎ নর্মাল চার্জিং কখন, যখন আপনারা শীতকালে ব্যবহার করবেন, যখন লোডশেডিং কম হবে তখন আপনারা নর্মাল চার্জিংটা ব্যবহার করলে চেষ্টা থেকে আপনারা নর্মাল যে ওয়েতে সেই ওয়েতে আপনারা ব্যাটারিটা চার্জ করতে পারবেন। আবার যখন লোডশেডিং বেশি হবে তখন আপনারা এইচসি যে অপশনটা আছে এই অপশনটা অন করে দিলে দ্রুত ফাস্ট ব্যাটারিটা চার্জ হবে। এইখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে press to reset, reset button, অর্থাৎ ফিউজের ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য এই বাটনটা দেওয়া হয়েছে। অর্থাৎ এসি জনিত কোনো সমস্যা অথবা আইপিএস এর ভেতরে কোনো সমস্যার কারণে এটা যখন উঠে যাবে তখন আগের আইপিএস গুলোতে দেখা যেত ফিউজ পুড়ে যেত এসি জনিত কোনো সমস্যা অথবা আইপিএস এর ভিতরে কোনো সমস্যার কারণে, তখন সেই ক্ষেত্রে ম্যানুয়ালভাবে ফিউজটা খুলে আবার পুনরায় নতুন আরেকটা ফিউজ লাগাতে হতো। কিন্তু এইখানে এই আইপিএস গুলোতে এই ফিউজের সমস্যাটার জন্য এই বাটনটা দেওয়া হয়েছে। অর্থাৎ যদি এসি জনিত কোনো সমস্যা অথবা আইপিএস এর কোনো সমস্যা হয় ভিতরে, তখন এই ফিউজটা এটা উঠে যাবে বাটনটা, তখন আপনারা এই বাটনটা আবার প্রেস করে অর্থাৎ পুশ করে দিলেই আইপিএসটা আবার অন হয়ে যাবে এবং নর্মালে চলে যাবে।
ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিস্তারিত কোনো কিছু জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন।